रह पाओगी मेरे बिना 100 साल तक?
100 साल क्या, एक पल के लिए भी।
বন্ধুরা, বলিউডে এবার আসছে একেবারে নতুন জগতের সিনেমা WorldOfThama. মাত্র একদিনের টিজার দেখে ফেলেছে প্রায় 3 কোটি মানুষ। তাহলে কেমন হতে যাচ্ছে এই সিনেমা? আজকের ভিডিওতে আমরা জানবো পুরো বিশ্লেষণ। তো তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফেসবুক পেজটিকে ফলো করুন। প্রাথমিক তথ্য: সিনেমার নাম World of Thama. Cast: Ayushmann Khurrana, Rashmika Mandanna, Paresh Rawal, Nawazuddin Siddiqui. Producer Maddock Films. মুক্তি দীপাবলি 2025। Category fantasy mystery thriller. গল্পের ইঙ্গিত: টিজারে পুরো গল্প খোলাসা করা হয়নি, তবে মনে হচ্ছে সিনেমাটি গড়ে উঠেছে এক অদ্ভুত রহস্যময় দুনিয়াকে ঘিরে, যেখানে অন্ধকার শক্তির সঙ্গে লড়াই করে উঠে আসা এক সাধারণ নায়ক। রাজনৈতিক ষড়যন্ত্র, মিথ আর শক্তিশালী ভিলেন এই সিনেমাকে করবে আরও টানটান। অভিনয়ের চরিত্র: Ayushmann Khurrana বরাবরের মতন ভিন্ন কিছু করার চেষ্টা করেছেন। RashmikaMandanna এখানে পুরো নতুন লুকে হাজির হয়েছেন। Paresh Rawal সম্ভবত গল্পের আনবে কমেডি আর আবেগ মিশ্রণ। আর Nawazuddin Siddiqui ভিলেন চরিত্র, তার উপস্থিতি সবসময় ভয়ঙ্কর ও প্রভাবশালী। পরিচালনা ও টেকনিক্যাল দিক: পরিচালকের ভিশন, ট্রেলারের ভিএফএক্স, কালার গ্রেডিং আর ব্যাকগ্রাউন্ড মিউজিক স্পষ্ট বোঝা যাচ্ছে। টিজারে অল্প কিছু শটেই দর্শককে পুরো নতুন দুনিয়ার টেনে নিচ্ছে। এডিটিং একদম টাইট, যেটা কৌতূহল বাড়ায়। ভালো দিক: কাস্টিং একেবারে টপ লেভেলের, রহস্যময় নতুন দুনিয়ার কনসেপ্ট, ভিজুয়াল আর ব্যাকগ্রাউন্ড স্কোর অসাধারণ। দুর্বল দিক: টিজারের আসল গল্প পরিষ্কার হয়নি, দর্শকদের কাছে এটা বাড়তি উত্তেজনা তৈরি করতে পারে, আবার কেউ কেউ হয়তো বিভ্রান্ত হবে। দর্শকদের জন্য কতটা মানানসই এই মুভি? যারা থ্রিলার, ফ্যান্টাসি, মিস্ট্রি যারা পছন্দ করেন তাদের জন্য সিনেমাটি হতে পারে একদম পারফেক্ট। তবে ফ্যামিলি অডিয়েন্সও উপভোগ করতে পারবেন, কারণ এতে সব সব ধরনের ইমোশন থাকছেন। রেটিং: শুধু টিজারের উপর ভিত্তি করে আমার রেটিং হবে 10-এ 8। আপনাদের কি মনে হয়, WorldOfThama কি হতে যাচ্ছে বলিউডের সবচেয়ে বড় ব্লকবাস্টার নাকি স্রেফ এক্সপেরিমেন্ট? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার আর সাবস্ক্রাইব করুন।